তো সাবেক চেয়ারম্যান মাতাই ভাই, এইও আমার খুব নিকট আত্মীয়, তার লগেও আমার খুব ভালো সম্পর্ক। আমি চেয়ারম্যান আছলাম, তাইনও চেয়ারম্যান আছলা। কমরুদ্দিন ভাই বারবার তাইন চেয়ারম্যান আছলা, আছলা না? আপনারা ভোট দিছইন, নির্বাচিত করছেন, তাইন বারবার চেয়ারম্যান আছলা। তাইনও একজন যথেষ্ট সম্মানী ব্যক্তি, তার লগে আমিও চেয়ারম্যানই করছি। আমার শ্রদ্ধাভাজন মুরব্বী তাইন, আমি যদিও একলগে চেয়ারম্যানই করি, এরপরে তাইন আমার বয়সে বড়, আমি তাদের যথেষ্ট শ্রদ্ধা এবং সম্মান করি। তো নির্বাচন আইছে, পক্ষে বিপক্ষে মানুষ থাকবো। আমার গাড়ি যেটা, এটা আমি কাজো পাঠাইছি, প্রায় 1.5-2 লাখ টাকা লাগে। ই গাড়ি এটাও আমরা কামো পাঠাইতাম পারি, তবে এটা আমি পাঠাইছি না। কারণ সুড়িকান্দির সিরাজ চেয়ারম্যান সাহেব কইছেন, এই গ্রামের সব প্রত্যেকটা পরিবার, দুই একটা পরিবার বাদে প্রত্যেক পরিবারের লগে আমরা খুব নিকটাত্মীয় ঘনিষ্ঠ আত্মীয়তা আছে। আমরা এই গ্রামও যথেষ্ট চেয়ারম্যান বৃন্দর জন্ম হইছে, নেতৃত্ব দিছে বৃহত্তর দাসর বাজার ইউনিয়ন। এই গ্রামও আইয়া আমার ছোট ভাই জেলা পরিষদের সদস্য, প্রটোকলে আসলে একজন উপজেলার চেয়ারম্যানের র্যাঙ্কটা কি বেশি, ইউনিয়নের বাইরে গেলে, আমার উপজেলার বাইরে অন্য কোনো গেলে, জেলা পর্যায়ে গেলেও তার ক্ষমতা বেশি। ও মানুষ সরকারের অনুমতিক্রমে গাড়ি লইয়া পরিদর্শনও যাওয়ার, সেন্টারের ভিতরে যাওয়ার, সেন্টার পরিদর্শন করার নির্বাচন কমিশনার বাংলাদেশ এর নির্দেশ অনুযায়ী জেলা নির্বাচন কমিশনারে অনুমতি দিছে। ও জায়গা সেন্টারও গিয়া অবৈধভাবে ভোট দেওয়া হয়, এটা প্রতিবাদ করাটা কি অপরাধ আছে? তা যদি অপরাধ না হয়, তাহলে এই সমস্ত মুরব্বিয়ানবৃন্দ এই এলাকার থাকা সত্ত্বে আমরা বিচার দিয়া গেছি। আজকে তো অনেক দিন হয়ে যায়, আমরা বিচার পাইছি নি? আবার প্রথমে আমরা বিচার দিয়া গেছিলাম ও পঞ্চায়েত, ও গাঁও, আর আজকে বিচার দিয়া গেলাম বৃহত্তর শঙ্করপুর সহ বৃহত্তর দাসর বাজার ইউনিয়নবাসীর গেছে। আমি শুনছি কমরুদ্দিন ভাইয়ের ভাতিজা এই ঘটনা করছে। নির্বাচন আইব, নির্বাচন যাইব, ভোটে যে নির্বাচিত হইব, আল্লাহর হুকুম হইব, সেও পাস করব। কিন্তু অবৈধ ভোট দিতে গিয়ে আমার ভাইর গাত হাত তোলা, গাড়ি ভাঙ্গা, গাড়িতে স্পট ফেলাই, এই গাড়ির যে গর্ত যেটা হইছে, বিচার যতদিন পাইছি না অতদিন এটা কাম করাইতাম না। কারণ এটা দেখলে আমরা স্মরণ হইত যে ও জায়গা দিয়ে এই দুর্ঘটনা ঘটছে। আর বিচার যদি বৃহত্তর দাসর বাজারবাসী করেন না, তো হয় আমরা সবর করমু, আর না হয় আল্লাহর দরবারো দিমু, যেটা করমু, এছাড়া আর কিছু করার নাই। ওলাও থাকুক, বিচার আপনারারে দিয়া গেলাম। আমরা অন্যায় করি না, করছিও না, কোনোদিন অন্যায় করতামও না। জি। ও আরেকটা ছেলেরে আহত করেছে, মারছেন, আরো একজন মানুষে মাইর খাইছে, আরো একজন মানুষ আরো দিন গেছে গিয়া মাইর খাইছে। যাও, নির্বাচন আইব, একজনে অন্যায় করবো, অপরাধ করবো, এটার প্রতিবাদ করতে, প্রতিবাদ করার দায়িত্ব আমি একজন নির্বাচন প্রার্থীর কাছ থাকি লইয়া আইছি। প্রার্থীর প্রধান এজেন্ট হিসাবে, আমার প্রধান এজেন্ট হইল আমার ছোট ভাই। তার সরকারে তারে অনুমতি দিছে। ও জায়গাত এত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ থাকা সত্ত্বে আজ পর্যন্ত বিচার পাইছি না। আমরা আবারও বিচার দিয়া গেলাম, অপেক্ষা করি দেখি বিচার যদি না পাই, তে পরবর্তীতে তো আমরা সবর করা ছাড়া আর কিছু নাই। আপনারার মুখিয়া গেলাম। আর আপনারা সবে কষ্ট করছেন, দীর্ঘ 2-3 ঘন্টা ইনো বইছেন, ধৈর্য ধরছেন। আসলে এই গ্রামর, এই বৃহত্তর দাসর বাজারর জনসাধারণে যে পরিমাণ ভোট দিছেন, আপনারার ঋণ আমরা কোনোদিন পরিশোধ করা সম্ভব হইতো না, পরিশোধ করতাম পারতাম না। দোয়া করবা আপনারার উন্নয়নমূলক যে অবহেলিত গ্রাম কইরা।